হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আজকে আবারও আপনাদের জন্য দারুণ সব থ্রি পিস কালেকশন নিয়ে চলে আসছি। আজকে এগুলো কিসের মধ্যে থাকবে ভাইয়া?
আজকে এগুলো থাকবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে দিয়ে দেবো একদম মনে করেন যে জর্জেটের ভিতরে এবং সুতি আরং প্রিন্টের ভিতরে অনেক বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, একদম কম প্রাইসের ভিতরে পাইকারি দিয়ে দেবো আজকে।
মানে বিভিন্ন কোয়ালিটি থাকবে, পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। চলেন আমরা একটা একটা করে দেখে নিব। শুরুতেই কিন্তু খুব সুন্দর একটা কালার আমরা দেখছি। এখানে কি সুতি, জর্জেট, তারপরে সিল্ক সবই থাকবে ভাইয়া, তাই না?
সিল্ক সবই থাকবে। এই যে এটা হলো আপনার সুতি সিল্কের ভিতরে, এটা পিছনে আপনার প্রিন্ট হবে এবং ওড়নাটা সহ আপনার মনে করেন যে কাজ করা এবং ওড়নাটাও আপনার প্রিন্ট করা হবে।
সবই থাকবে। আচ্ছা, প্রিন্ট হবে, প্রিন্ট করা হবে।
সালোয়ারগুলো আপনার আড়াই গজ পেয়ে যাবেন। একটা ওড়না আপনাদেরকে খুলে দেখায়, তাহলে আসলে বুঝতে পারবেন যে এগুলো একদম পাঁচ হাতের ওড়না হবে।
ওড়না কি ফুল হচ্ছে পাঁচ হাতের ওড়না না?
এই যে দেখেন এগুলা, এটা আপনার এই ব্যাক পার্টের সঙ্গে ম্যাচিং করা আছে।
বড় ওড়না, ম্যাচিং করা আছে।
এর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এই যে আলাদা আলাদা কিন্তু এখানে ডিজাইনও আছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আপনারা আজকে পেয়ে যাবেন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে বা ভাইয়াদের ভিডিওগুলো পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
এই দেখেন এগুলো সব,
ভাইয়া দাম কি সব সেম থাকবে না আলাদা আলাদা দামেরও থাকবে এখানে?
হ্যাঁ দামও আলাদা আছে, আমি দাম আলাদা করে দিব না, সমস্যা নাই।
আচ্ছা, দামটাও আলাদা আছে, সেটা ভাইয়া বলে দিবে। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে নেন।
এখানে এই দেখেন, দেখেন কত সুন্দর এটা।
এই যে সবগুলোতে ভিতরে কিন্তু এটা দেখেন চিকেন কাজ করা, নিচে কাটওয়ার্ক কাজ করা আছে, অনেক সুন্দর।
এই দেখেন পিছনে ব্যাক পার্ট প্রিন্টের হবে।
ব্যাক পার্টটাও প্রিন্টের মধ্যে থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। একদমই সব ইউনিক কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, যেটা দেখবেন সেটাই পাবেন।
এই যে এই যে এগুলো আসবে দেখেন আরং প্রিন্টের, বুঝছেন? এই দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর এটা, এটা গলাতে খুব সুন্দরভাবে মিররের কাজ করা আছে, যে নিচের দিকেও দেখেন একদম বড় ওড়নাতে টার্সেল করা আছে।
এগুলো আজকে এই রেটে দিয়ে দেবো একবার। হাতার কাপড়টা আবার আলাদা দেওয়া আছে। এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, ওড়নাতে অনেক সুন্দর টার্সেল করা আছে। দেখেন
এটা কত করে থাকছে
আজকে এগুলো রেট দিয়ে দেবো পানির দামে, একবারে পানির দামে মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
এখন যেগুলো দেখাচ্ছেন? অনলি পাঁচশো, মাত্র পাঁচশো টাকায় এই থ্রি পিসগুলো এখন আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে। আপনারা যদি কেউ সরাসরি শপে এসে নিতে চান, শপে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। আজকেরগুলো একদমই আনকমন কালেকশন, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু সুন্দর। আপনারা এর মধ্যে থেকে আপনাদের যেটা যেটা লাগবে বাছাই করে নেবেন। যেহেতু ভাইয়া কিন্তু ব্যবসায়ীদের জন্যই মূলত এই কালেকশনগুলো দিয়ে থাকে, চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, আর ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে এটা
মাঝখানে মাঝখানে একটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই এই ডিজাইনটা আপনার তিনটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার অনেক সুন্দর, নিচে লেস লাগানো আছে এবং কাটওয়ার করা আছে।
তিনটা কালার আছে, এই যে একটা কালার, মানে সাদার উপরে শুধু প্রিন্টের কালারটা হবে আলাদা, সাদার উপরেই থাকছে সবগুলো।
এই দেখ,
এটা এটার প্রাইসটা কি ভিন্ন হবে না আলাদা ভাইয়া?
এটা হলো টু পিস, এটা হলো টু পিস, খুবই উন্নত মানের কোয়ালিটি, বুঝছেন?
সেম। আচ্ছা টু পিস, এটা যে এটা হচ্ছে লেজ করা, গলাতেও ইয়ে করা আছে।
হ্যাঁ, চিকেন কারি কাজ করা আছে। এটা টু পিস, এটা দিয়ে দেবো মাত্র, হ্যাঁ ওড়না সহ টু পিস, এটা দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটা কি ওড়না সহ টু পিস? এটা কত দিয়ে দিচ্ছেন ভাইয়া? আচ্ছা, এইটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, বাকিগুলো পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এরপরে যদি আবারও দামের চেঞ্জ হয় অবশ্যই আমরা আবারও আপনাদেরকে বলে দিব।
এটার এটার আপনার তিনটা কালার, তিনটা কালারই সুন্দর।
তিনটাই কালার আছে।
আবার পাঁচশো, এই যে এগুলো সবই পাঁচশো, জর্জেটের ভিতরে এগুলা।
এই যে এগুলো হচ্ছে পাঁচশো। অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা জর্জেট, পিছনে এক কালার হবে, সামনে প্রিন্ট হবে আর কাজ করা।
এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, এগুলো পাঁচশো, তাই না ভাইয়া?
এগুলা সব পাঁচশো,
আচ্ছা, এগুলো সবই থাকবে কিন্তু পাঁচশো টাকা, অনলি পাঁচশো। দেখেন কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায়। সবগুলো কালেকশনই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। এই যে একদম কালারগুলো এত সুন্দর সুন্দর কালার আছে, পুরাটা জুড়ে কিন্তু আপনারা কাজ করা আছে এবং পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা আছে। দেখেন প্রিন্ট প্লাস কাজ করা।
পুরো বডি, পুরো বডি একদম অল ওভার কাজ করা এগুলা।
সাদা কালারটা অনেক সুন্দর। এগুলো একটা গজ নিতে গেলে জর্জেটের অনেক দাম দিয়ে নিতে হয়, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায় ফুল একটা three piece three piece set. তো যার লাগবে যেটা দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, এরকম আরও অনেক ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওতে সবাই একটা করে লাইক দিবেন যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখেন। দেখেন অনেক অনেক কালার আছে কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর।
এই দেখেন, এটাও পাঁচশো টাকা,
এটাও পাঁচশো টাকা। এরপরে আমরা আর কিছু কালেকশন দেখে আমাদেরকে কালারগুলো শুধু দেখায় দেন ভাইয়া। এই কত কত কালেকশন ভাইয়ার স্টকে দেখেন, প্রচুর কালেকশন ভাইয়ার স্টকে। আর যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
ভাইয়া আর কি কোনো দামের চেঞ্জ নাই তো?
না, এগুলা সবই পাঁচশো।
আচ্ছা, আমরা
এই যে,
ভাইরাল বালুচুরি
কালারগুলো দেখে নিব। এই যে সবগুলোই
এই যে পাঁচশো টাকা।
ফ্রেন্ডলি সিল্ক যারা নিতে চাচ্ছেন আজকে তাদের জন্য সবার পছন্দের এই ব্ল্যাক কালারটা।
পাঁচশো, দেখেন এগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা, যেটা যেটা ভালো লাগবে। সবগুলো কাজ করা।
এটা কিন্তু কিসকিসে কালো, কারচুপির কাজ করা ফ্রেন্ডলি সিল্ক পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা গজে।
এখানে আবারও বলি, জর্জেটের মধ্যেও আছে, সিল্কের মধ্যেও আছে, আবার সুতির মধ্যেও দু একটা আপনারা পাইলে পাতে পারেন।
অনেকেই কিন্তু এটা সাড়ে চারশো পাঁচশো টাকা গজে সেল করছে, বাট আপনারা শামিমা ফ্যাশন হাউস থেকে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজে।
তবে সুতির মধ্যে যে দুসুতি টাইপের একটা সিল্ক হয় সেগুলোই কিন্তু বেশি। যে এটা কিন্তু আবার একদম সুতি। তো এগুলো সবই পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশোতে।
শাড়ির জন্য কিন্তু এটা লাগবে মাত্র ছয় গজ।
এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনারা চাইলে এটা দিয়ে শাড়ি করতে পারেন, জামা করতে পারেন, গাউন করতে পারেন, সব কিছু করতে পারেন। তবে শাড়ির জন্য কিন্তু বেস্ট একটা
এই যেগুলো জর্জেট, এগুলো জর্জেট।
এই যে প্রত্যেকটা
কালেকশন,
এই যে এটা সুতি,
কালেকশনই সুন্দর, একটার থেকে
খুবই ইউনিক। দেখেন যখন এটা দিয়ে শাড়ি
এই যে এটাও সুতি,
আরেকটা সুন্দর।
করবেন, এটা একদম
সুতি,
দেখেন কত সুন্দর।
কিসকিসে কালো, মাশাআল্লাহ
ঠিক আছে, অনেক
এই
এত বেশি
সুন্দর,
যে এটা
সুন্দর।
যেটা
একবার
তোসরের ভিতরে,
লাগবে মাত্র
অর্ডার করে দেখেন তিনশো
এটা সুতি।
পাঁচশো, অনলি পাঁচশোতে পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা গজে। যারা নিবেন শুধু তারা অর্ডার করবেন।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি মনে করেন যে শপে এসে নেবেন তাহলে আপনারা কিন্তু শপে এসেও নিতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামের মধ্যে একদম ভালো কালেকশনগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকেন, আমাদের পেজটিকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
সব ধরনের সুযোগই কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন অনেক কালার আছে, যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে এইটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
দেখেন এগুলো সব পাঁচশো টাকা। হ্যাঁ।
এগুলো যেটাই নেবেন পাঁচশো, মাঝখানে শুধু ওই তিনটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, বাকি সবগুলোই থাকলো পাঁচশো টাকায়। দ্রুত অর্ডার করে ফেলেন, আজকে একদম লুটপাট একটা অফার আপনাদের জন্য দিয়ে দিল ভাইয়া, তাই এই অফারটা একদমই মিস করবেন না। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর পঁয়ত্রিশ, Bogura. Phone number zero one seven two nine double one nine seven six nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।